যে নিজে কোরআন পড়ে, নিজে কোরআন শিখে, অন্যকে শিক্ষা দেয়। সভাপতি যাইতে পারবে না, থাক, কোলে করে নিয়ে যাও, কোলে করে নিয়ে যাও, কোলে করে নিয়ে যাও, হ্যাঁ নিয়ে যাও। এখন তো আপনাদের ইন্টারনেটে ভাইরাল জিকিরের আর অভাব নাই। কত শয়তানের আবির্ভাব হলো আমাদের সমাজে। আল্লাহ এদের থেকে আমাদেরকে হেফাজত করেন। তবে আমার যুবকরা হেফাজতে থাকবে। কোরআন আছে যেখানে যুবকরা আছে, এই যে লক্ষ যুবক দিয়ে ভরা, ঠিক না ঠিক? আমাদের যুবকরা শুধু কাজ চায়। কি চায়? কাজ চায়। একটা কাজ সব দল মিলে তুলে দিয়েছে, সন্ত্রাস রেখে দাও। এমন ভেসকি দিয়েছে চোদ্দ গোষ্ঠী সহ বাড়ছে, ঠিক না ঠিক? যুবকেরা আগামীর সমাজ থেকে ফেসবুক খেদাও, ফেসবুকের নোংরামি খেদাও, ঠিক না ঠিক? টিকটকের ভিতরে বাজে জিনিস দেয়া খেদাও। প্রত্যেক দিন একটা সূরা টিকটক করে দাও। তিনটা বন্ধু মিলে একটা সূরা পড়ো, যেমন এই সুন্দর বাচ্চারা পড়েছে। ছোট্ট মেয়ে বলেছে বাংলা, পিচ্চি একটা বলেছে আরবি, মধ্যখানারটা ইংরেজি। তিন ভাষায় অনুবাদ করে দাও। তুমি যেটা চাও তোমার চেহারা মানুষ চিনুক, সেটা পরিচয় করিয়ে দিবেন কে? আল্লাহ। আমার তো কোনো ফেসবুক আইডি নাই, পরিচিতি হয় নাই বোধ। কথা বলেন না কেন? কেমনে আপনারা এত ভাইরা খবর পেলেন? খবর করে দিয়েছেন কে? যারা বেশি ভাইরাল হতে চায় আল্লাহ তাদেরকে অপমানিত করে দেয়, ঠিক না ঠিক? কিছু ভাইরাল হয়, ভাইরাল শব্দটা হলো রোগের জন্য, রোগী রোগী সংক্রামিত হয়। আপনি মোটা মানুষের পাশে থাকলে কোনোদিন মোটা হবেন, কিন্তু যক্ষা রোগীর সাথে থাকলে কি হবে? যক্ষা রোগীকে যে সমস্ত ডাক্তাররা দেখে হেরাও হো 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 করে। এই জন্য সব সময় ভালোর সাথে থাকবেন, কোনো কিছু এক্সপোজ করার চেষ্টা করবেন না। একজনকে দেখাবেন, তিনি কে? সেই আল্লাহ বলছেন সূরা তওবার ভিতরে তোমাদের জন্য নয়টা গুণ রেখেছি। কয়টা? নয়টা গুণ যদি অর্জন করতে পারো জান্নাত খোলা থাকবে। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। বেহেশতে যেতে চান তো? চান তো? আল্লাহ কবুল করুক। বেহেশতে যেতে কে না চায়? একটা ছেলের বাপ মারা গেছে হিন্দু ধর্মের, শ্যামল। বললাম, শ্যামল তোর আব্বা কোথায়? ক বেহেশত থেকে আমার দিকে চায়া রয়েছে।
স্বর্গে আছে। জানলি কেমনে? কয় জানি না, কিন্তু আমি তো চাই আমার আব্বা বেহেশতেই থাকুক। প্রত্যেক ছেলেই তো সেটাই চায়, ঠিক কি না? কিন্তু বেহেশতের মালিক কে? আমরা কেউ বেহেশতের মালিক না। বেহেশতের মালিক কে? আল্লাহ বলছেন বেহেশতে যাওয়ার জন্য দুইটা কাজ, কয়টা? ঈমান আনতে হবে, আমলে সালেহ করতে হবে, তাহলে জান্নাতুল ফেরদাউস আমি দিয়ে দেব। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ বলছেন তোমাদেরকে চিরস্থায়ী করে দিব জান্নাতে। কি দিবেন আল্লাহ? সেখানে দিব ফল, সেখানে দিব বড়ই, সেখানে দেব কলা, সেখানে দিব পানি, সেখানে দিব আবার ফল। আগে দিবেন ফল, তারপরে দিবেন গোশত, তারপরে কি? ফাকিহাতিন কাসীরাতিন লা মাকতুআতিন ওয়ালা মামনুআ আফরুশিন মারফুআ ইন্না আনশা'নাহুন্না ইনশাআ ফাজআলনাহুন্না আবকারা উরুবান আতরাবা লিআসহাবিল ইয়ামিন। জান্নাতের চাবি কি? আরো আসতে বলেন। নামাজ পড়বেন তো? পড়বেন তো? কয় ওয়াক্ত? ও নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ, বিছিয়ে দিলাম তোমার তরে হৃদয় যায় নামাজ। ও নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ। কোন কবি? আর আপনাদের ঠাকুর দিয়েছে কি? চরণ তলে ঠেকাই মাথা। তুই চরণটা উঠা, আমি তোর চরণে ঠেকাই মাথা। কি সর্বনাশ! আবার উনি জাতীয় সঙ্গীত লিখেছেন চিতায় থেকে। উনিশশো একচল্লিশ সালে তিনি মারা যান, উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীন হই। চিতায় থেকে তিনি লিখেছেন আমার সোনার বাংলা। এক ছেলেকে বাপ, বাপ ছেলেকে শিখাচ্ছে আমার সোনার বাংলা, ছেলে বলতেছে আমার সোনা বাংলা। ছোট মানুষ কয় আমার সোনার বাংলা, কই আমার সোনা বাংলা। এটা উনি উনিশশো তিন সালে লিখলেন অবিভক্ত ভারতের জন্য। সিরাজের বাংলা সে ধ্বংস করেছে এই রবি ঠাকুররা। বাংলা, বিহার, উড়িষ্যা, ত্রিপুরা নিয়েছিল বাংলার ম্যাপ। এটা ছিল সিরাজের বাংলা, সেই বাংলাকে ছোট করেছে এরা। বাংলাদেশে বিশ্ববিদ্যালয় না হওয়ার জন্য সবচেয়ে বেশি দুশ্মনী করেছে কে? এই লোকটা বলেছে বাঙালিরা মূর্খ।
এরা কথাই বলতে পারে না, এদেরকে ভার্সিটি দেওয়ার দরকার কি? কেন তার লেখা জাতীয় সঙ্গীত হলো, অথচ ভারতের জাতীয় সঙ্গীত লিখেছে আল্লামা ইকবাল। সারা জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা হামারা। আমাদের আকীদা বিরোধী কোনো কাজ আমরা করব না। যেগুলোর মালিক আল্লাহ, সেগুলোর মালিক আমি হতে পারি না। ঠিক না বা ঠিক? আকাশের মালিককে, জমিনের মালিককে, খাওয়ার মালিককে। কোন এক নেতা বলেছিল ভাতে মারবো পানিতে মারবো। রাসূল বলেছেন কেউ যদি আল্লাহর ক্ষমতা নিজের হাতে তুলে নেয় তার উপরে আল্লাহর গজব পড়ে। ভাতের মালিককে, পানির মালিককে, কারো পানি কখনো বন্ধ করবেন না। এত নাফরমানি কাফেররা করে, তাদের কারো খেতে বৃষ্টি বন্ধ হয় না। ঠিক না বা ঠিক? না চাহিতে দয়াময় দিয়েছে সকল, ক্ষুধায় আহার আর পিপাসায়। সব সময় আমাদের খাওয়ার যোগান দিয়ে দেন কে? আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি চিরদিন, তোমার আকাশ তোমার বাতাস আমার পানে। এটাকে এবার মুসলমান বানান। আমার মাবুদ আল্লাহ, আমি তোমায় ভালোবাসি চিরদিন। বলেন। হ্যাঁ, আমায় আমার পানে আল্লাহ বাজায় বাঁশি। আল্লাহ বাঁশি বাজায় না? এখানে চেঞ্জ করেন, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার পানে, ও আল্লাহ আমার পানে নামায় রহম মাবুদ আল্লাহ, আমি তোমায় ভালোবাসি। উনি যেহেতু তৌহিদবাদী ছিলেন না, তিনি আল্লাহর প্রশংসা করতে পারেন নাই। তিনি লিখতেন, বাঁচিতে মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, সুন্দর ভুবন যিনি বানালেন তার কোনো খবর নাই, ধন্য আমি তোমাকে বাসিয়াছি ভালো। আর নজরুল লিখেছেন, সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি আল্লাহ। প্রশংসা কার? কারা রইল হোকাপাট, কারা রইল হোকাপাট, ভেঙে ফেল কর রেলাপাট, রক্ত জামট শিকল পূজার পাষাণ ভেদি। এরকম কথা ওই মুখে কখনো আসবে না। ওই মুখে আসবে ঘুম আর ঘুম। আমার পরানো যাহা চাই।
তুমি তাই শুয়ে পড়, ঘুম। আর নজরুল বলে, সারা দেশ ছাড়বি কিনা বল, না ছাড়িলে কিলের চোটে হাল করিব জল। কারা রইল কপাট ভেঙে ফেল কর লপট, রক্ত জমট শিকড় পূজার বসার বেদি, ঠিক কিনা? আমি ভগবান বুকে মারি পদ চিহ্ন। মোল্লারা কয় এটা তো কাফের হয়ে গেছে। বুঝো কিছু? ওরা মূর্তি বানায়, মূর্তিগুলো তাদের কি? কথা কন না কেন? ভগবান। নজরুল ব্যাখ্যা দিলেন। তো এই মূর্তিগুলোকে বানিয়ে কিছুদিন পূজা করে ওরা কোথায় নেয়? পানিতে যখন ডুবায়, ওই মূর্তিগুলোর উপরে কাদের পা থাকে? ওরাই তো পদচিহ্ন মারে তাদের ভগবানের বুকে। নজরুল কি সুন্দর করে তুলে আনলেন, বিদ্রোহী আমি রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, উৎপীড়নের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনি বেলা। সূরা নিসার আটাত্তর নম্বর আয়াত ঢুকিয়ে দিয়েছে নজরুল। ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়ান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। তোমাদের কি হয়েছে? কেন তাদেরকে হত্যা করো না? অবলা নারী শিশুদেরকে যারা মারছে, ঠিক না ঠিক? আমার ফিলিস্তিনে এই পর্যন্ত এক লক্ষের উপর শিশুকে ইহুদির বাচ্চারা মেরে ফেলেছে। এখনো মুসলমানদের দেশে ইহুদির ব্যবসা রমরমা আছে না নাই? বাটা দোকানগুলো খোলা আছে না নাই? সানসিল্ক আছে না নাই? অল ক্লিয়ার আছে না নাই? ম্যাগি নুডলস আছে না নাই? কয়টা বলবো? সব ইহুদির বাচ্চাদের। অথচ এই টাকা দিয়ে আমার মুসলমানদেরকে হত্যা করছে, ঠিক না ঠিক? তবে সেই দিন খুব নিকটে, যেই দিন সমস্ত খ্রিস্টানেরা পড়বে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ ইশতারা ক্রয় করে নিয়েছেন, আনফুসাহুম আপনাদের জীবন, ও আমওয়ালাহুম আপনাদের মাল, বিআন্না লাহুমুল জান্নাত, জান্নাত দিয়ে আপনারা কি বেচতে চান? বেচতে চান? কারা কারা একটু হাত তুলে দেখান। বোঝো নাই? আমরা বেচতে চাই, আল্লাহ কবুল করেন। আরো জোরে বলে আমিন। কষ্ট হলে যান, থাকলে আছি, নেই তো নাই, নেই তো নাই। গত পরশুদিন আমার পাশে ছিল চিলমের আপনার শফিকুল ইসলাম মিলন, কেন্দ্রীয় বন এবং বন্যা দুর্গত সম্পাদক, আপনাদের দেশ নেত্রীর একান্ত সচিব, শুরু থেকে শেষ পর্যন্ত পাশে বসা, রাজশাহী।
আর আমাদের ছোট ছোট নেতাগো ব্যস্ততা বেশি। আসসালামু আলাইকুম, আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, কত যে সমস্যা তার, সমস্যা এন তার, দিন রাত ছোট ছোট নানান কাজে, সময় হয় না শুধু আল্লাহর কাজে। ঠিক ঠিক ঠিক? মসজিদে গেলেই তাড়াহুড়া, মসজিদে নামাজ শেষ, বাহিরে দাঁড়ায় দাঁড়ায় গল্প করে, কেমন আছেন হুজুর? আমিও ভালো, আপনি কেমন? আর ওখানে যখন একটু রুকুতে দেরি হয়, সেজদায় একটু বেশি সময় থাকলে আছে না নাই? কি মানুষের নেচার উৎসব বেশি থাকা দরকার মসজিদে। আল্লাহ বলছেন আমি জান্নাতের বিনিময়ে তোমাদের জান এবং মাল কিনে নিলাম। কাজ হবে দুইটা, ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, হত্যা করবা হত্যা হবা, হত্যা করবা হত্যা। কার কথা? আল্লাহর কথা। হত্যা করবা হত্যা হবা, যেমন হত্যা করেছেন রাহমাতাল লিল আলামিন। তিনি তেরো বছর মায়ের খেয়েছেন মক্কায়। কত বছর? তেরো বছর। নামাজ পড়তে সেজদায় গিয়েছেন, ওটের নাড়ি ভুড়ি ঘাড়ের উপরে দিয়ে দিয়েছে। রাসূলের গোংরানি শুরু হয়েছে, গোংরাচ্ছেন রাসূল। মা ফাতেমা এসে কয়েকজনকে নিয়ে ওই উটের নাড়ি ভুড়ি সরালেন আর বললেন, তাকতুলু রাজুলান ইয়াকুলু রাব্বি আল্লাহ, এমন একজনকে আপনারা হত্যা করবেন নাকি যিনি বলে আমাদের রব আল্লাহ। রবকে আল্লাহ। তেরো বছর তিনি মায়ের খেলেন। খাব্বাবকে দুনিয়া থেকে বিদায় করা হলো। সুমাইয়ার লজ্জাস্থানে বললাম মারল আবু জেহেল। কেঁদে কেঁদে বিদায় হলেন সুমাইয়া। রাসূল অঝরে কেঁদেছেন রাহমাতাল লিল, কিন্তু বিচার চাওয়ার কোনো জায়গা নাই। একজনের কাছে বিচার চেয়েছেন। মদিনায় তিনি গেলেন, মদিনায় রাষ্ট্র গঠন করলেন আর বললেন, এখন যদি মদিনার দিকে কেউ চোখ তোলে আমি তার চোখ উপড়ে ফেলে দেব। মদিনাকে যদি কেউ আক্রমণ করতে আসে আমি নিজে যুদ্ধের ময়দানে নামবো। নেমছেন কি নামেন নাই? সাতাইশটা যুদ্ধে নিজে সেনাপতি রাহমাতাল্লিল। আর আপনারা একটা যুদ্ধ করেই শীত হয়ে পড়ছেন, এক যুদ্ধই শীত। আহা, আশিটা যুদ্ধ পরিচালনা করেছেন। কয়টা? আশি। আর বলতেন যে যুদ্ধবিদ্যা শিখে না সে আমার উম্মত না। ভীরু শার্দুলের জন্য, ভীরু কাপুরুষের জন্য আসেনি ইসলাম। ইসলাম এসেছে সিংহ শার্দুলের জন্য, যারা মেঘের গতিকে ফিরিয়ে দেয়, দরিয়াকে বদলায়া দেয়।
সামনে আসছে আমাদের যুদ্ধ, করতে রাজি আছেন তো? প্রস্তুতি নেন। প্রস্তুতি কি? পাঁচ ওয়াক্ত নামাজে প্রস্তুতি নেন। নামাজে বেশি সময় থাকবেন, শরীর এমনি গঠিত হয়ে যাবে। নামাজের চেয়ে শ্রেষ্ঠ ইবাদত আর কিছুই নেই। পাঁচ ওয়াক্ত কাকে হাজিরা দিবেন? আল্লাহকে হাজিরা দিবেন। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কোরআন। একই ওয়াদা তাওরাতে, ইনজিলে, কোরআনে কে দিয়েছেন? ওমান আওফা বিআহদিহি মিনাল্লাহি ফাস্তাবশিরু বিবাইআকুমুল্লাযী বায়াতুম বিহি। যারা আল্লাহর সাথে এই ওয়াদা পূরণ করবে, আল্লাহ তাদেরকে সুসংবাদ দিয়ে দিচ্ছে। সুসংবাদ কি? তাদের জন্য আল্লাহ সফলতা দিবেন, দুনিয়াও সফল, আখিরাতও সফল। সে আল্লাহ পরের আয়াতে বলছেন আটটি গুণের কথা। আত-তাইবুনাল আবিদুনাল হামিদুনাস সাইহুনার রাকিউনাস সাজিদুনাল আমিরুনা বিল মা'রুফ ওয়ান নাহুনা আনিল মুনকার ওয়াল হাফিযুনা লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিন। প্রথম বললেন কাজ, এরপরে কাজটা কিভাবে করা যাবে সেটার কর্মসূচি দিচ্ছেন কে? আপনি আপনাকে মোকাবেলার জন্য তৈরি করতে হবে। প্রথম ইবাদত করতে হবে কার? ইবাদত কাকে বলে? বিবির কাছে যাওয়া ইবাদত, ভালো কথা বলা ইবাদত, হিন্দুদের সম্পদ চুরি করা ইবাদত, বাচ্চাদেরকে মিরাসের অংশ না দেয়া ইবাদত। আপনি সম্পদ ছেলে মেয়েদের একজন দুইজনকে দিয়ে যাবেন, বাকিদেরকে বলবেন তোরা আঙ্গুল চোষ। হুম, রাসূল বলছেন কিছু পিতামাতা দুনিয়া থেকে জাহান্নামী হয়ে আসে, জাহান্নাম বুক করে দুনিয়া থেকে আসে। সাহাবায়ে কেরাম বলেন এরা কারা? এক সন্তানকে দেয়, অন্য সন্তানকে বঞ্চিত করে, এক সন্তানকে বেশি করে দেয়, অন্য সন্তানকে দেয় না। আপনার কোন সন্তান যদি আপনার মনোপুত না হয়, তাকেও আপনি বঞ্চিত করতে পারবেন না। সন্তানকে সম্পত্তি থেকে ত্যায্য করা হারাম। যেমন ইয়াকুব আলাইহিস সালামের কত সন্তান ছিল? বারোটা সন্তান। এগারো জন মিলে ইউসুফকে কোথায় ফেলেছে? কূপের ভিতরে ফেলেছে দশজন মিলে। সেই দশজনকেও তিনি বঞ্চিত করেন নাই। উঠলা কেন তুমি? এই আচ্ছা, তিন নাম্বার আছে তো কি কিরকম মুখস্থ করছে? বাংলাদেশের মতো সরল মানুষের দেশ দুনিয়ার কোথাও নেই। মাহফিলে কয় বিড়ি খামো বিড়ি, মসজিদের থেকে বাইরে কি খায়? বিড়ি খায়া আবার আল্লাহু আকবার, মুখের থেকে সুঘ্রাণ বেরোচ্ছে। পায়খানায় বসে কি খায়? আহা, আল্লাহ হেদায়েত দান করেন, আল্লাহ হেদায়েত দান করেন। বাংলাদেশের মতো এত বিড়ি কোম্পানি দুনিয়ার কোনো দেশে নাই। নতুন করে খুলতেছে আবার, করোনার পরে বিড়ি খোর বাড়ছে। এখন তো ক্লাস ফাইভের পোলাপানও বিড়ি খায়, ক্লাস সিক্স এইট এর পোলাপান তো গাঁজাও খায়। আপনাদের এখানে খায় না। এখন সুযোগ, ওদেরকে ধরে যারা গাঁজা বেচে হাত পা ভেঙে পুলিশের হাতে তুলে দেন, আর্মির হাতে তুলে দেন। আমাদের বাচ্চাগুলো শেষ হয়ে যাচ্ছে কোরআন না পড়ার কারণে, ঠিক না ঠিক? কোরআন আছে যেখানে ভদ্রতা আছে, কোরআন নাই যেখানে ভদ্রতা নাই, সেখানে আপনি নিজেকে তৈরি করার জন্য ইবাদত করতে হবে কার? আল্লাহ বলছেন, নবী বলে দাও, শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি আযজা ওয়া জাল, যেই যুবক তার যৌবন আল্লাহর ইবাদতে কাটায়, আমি আল্লাহ তাকে আমার ছায়ায় রেখে দেব। ইবাদতের মাথা হলো নামাজ। সূরা তাহা, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। নিশ্চয় আমি তোমার আল্লাহ, আমি ছাড়া তোমার কোনো ইলাহ নাই, আমার ইবাদত করো। আমরা বললাম কি ইবাদত করব? আল্লাহ বলেন আকিমিস সালাতা লিযিকরি, আমার নামাজ কায়েম করো, আমার জিকির প্রতিষ্ঠিত হয়ে যাবে। আমরা আজকে থেকে নামাজের আন্ডারে আসবো, রাজি আছি তো? ঘরে গিয়ে খবর নিব বিবি নামাজ পড়েছেন কিনা, মেয়ে নামাজ পড়েছো কিনা, ছেলে নামাজ পড়েছো কিনা। কারণ কিয়ামতে প্রথম হিসাব কিসের হবে? আরো জোরে বলেন, বিচার শুরু হবে কিসের? হিসাব হবে নামাজের, বিচার শুরু হবে রক্তের। রক্ত ঝরিয়েছ যারা, তোমাদেরকে আগে আমার আসামির কাঠ গড়ায় দাঁড় করাবেন কে? এত সহজ নয়। আর ওই পান্ডা বিচারপতিগুলো আসামির কাঠ গড়ায় দাঁড়াবে। এখন যারা বিচারকের চেয়ারে, এরা সেই দিন থাকবে আসামির কাঠ গড়ায়। এদের মিথ্যা রায়ের কারণে কত মায়ের জীবন নষ্ট, ঠিক না বা ঠিক? কত ছেলে ধ্বংস হয়ে গেছে। এই জন্য কিয়ামতের ময়দানে যাদের রক্ত ঝরেছে তারা আল্লাহকে বলবে, বেআইয়্যি যামবিন কুতিলাত, কোন অপরাধের কারণে আমাদেরকে হত্যা করা হয়েছে? সাঈদ বলবে আমাকে পুলিশ গুলি করেছে, পুলিশ বলবে আমি করি নাই, ওই বেডি কইছে।
তুমি বলতে পারবা না পুলিশ বেটা, আমি রাজতন্ত্রের চাকরি করতাম, আমি তো হুকুম মানবই। নো, তুই গুলি করলি কেন? তোর এই চাকরির দরকার কি? তোর তো আল্লাহ খাওয়ায়, ঠিক না বেঠিক? তুই কেন গুলি করলি? পনেরোশো ছেলের জীবন কেন নষ্ট করলি? বাংলাদেশের হাজার কোটি টাকা গেল কই? দুই মাসের কারেন্টের বিল আমরা দিয়েছি, বিল জমা হয়নি, দুই বছরের বিল। কি সুন্দর কথা হইতেছে। হ্যাঁ, এগুলো হলো শয়তানের এজেন্ট। একটু শুনে এরপরে নিজে ফটর ফটর শুরু করে। থাক, আমরা ইবাদত করব কার? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো? দেখি আর একটু কষ্ট দেই, দেখি কারা কারা পড়বেন। বলেন, হে আল্লাহ, আপনার নামে কসম করছি, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা, ফরজ কোরআন মানা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। এই যে আপনারা লক্ষ লক্ষ ভাইয়েরা বোনেরা বসে আছেন, বোনেরা আছে আলাদা, ভাইয়েরা আছে। আর যদি কনসার্ট হতো, কনসার্ট হলে নিচে দেখতেন শুধু পানি। নিচে কি? কিসের পানি? আর্মি স্টেডিয়ামে পাকিস্তানের এক শয়তানকে আনা হয়েছে। ইউনূস সাহেব, এরকম শয়তান আর আনবেন না। এসব কনসার্টের অনুমতি দিবি না। এরা জাহান্নামকে কাছে আনে, এরা রহমত থেকে বঞ্চিত করে লক্ষ লক্ষ ছেলে মেয়েকে। ঠিক না ঠিক? কোরআন আছে যেখানে রহমত আছে, কনসার্ট আছে যেখানে জাহান্নাম আছে। দেখেন না শুরু করে কি দিয়ে, বাঁদর ফেল, বাঁদরও এত নাচতে পারে না। ঘন্টা সে ঘন্টা ওনারে আনছে এক ঘন্টা না দুই ঘন্টার জন্য। আ কি একটা শয়তানের নাম, পিটান এদেরকে। রাসূল বলছেন, রাতের বেলা যারা বাজনা শুনে ঘুমায় এদের জানাজা দিও না। রাতের বেলায় যারা বাজনা নাটক দেখে ঘুমায় এদের চেহারা বাঁদর আর শুকরের চেহারা হয়ে যেতে পারে। ইবাদত করে ঘুমাবো, আয়াতুল কুরসি পড়া ইবাদত, বিবির কাছে যাওয়া কি ইবাদত। একটা মেয়েকে ভালো লেগেছে বিয়ে করে ফেলেন, ডেটিং এর দরকার নাই, দরকার নাই। খামাখা আগুনে পড়ে লাভ কি?
ফাতেমাকে ভালোবেসেছেন আলী, কিন্তু আলী গিয়ে বলেন নাই ফাতেমা মাই তুঝে প্যার করতা হুঁ, I love you more than I can say. না, এটা অভদ্রতা। ফাতেমার জন্য ধরেছেন আবু বকরকে, ফাতেমার নানা। ফাতেমার কি নানা আবু বকর। একটু রাসূলকে বলেন আমি ফাতেমাকে খুব পছন্দ করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে ওনার শ্বশুর বললেন ফাতেমাকে তো বিয়ে দিবা? হ্যাঁ দেব। মক্কা মদিনার বহু পাত্র তার জন্য রেডি। সাইয়্যিদুল আম্বিয়ার মেয়ে, জান্নাতের সর্দারিনীর মেয়ে, নিজেও জান্নাতের সর্দারিনী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন।